এইমাত্র শুরু হলো ফ্রিজ টু মনিটর ক্যারাম টূর্নামেন্ট 2025 গড়িয়ে কিন্তু 26-এ পড়েছে। তারপরে টুর্নামেন্টে যেহেতু ছাড়া হয়েছে 25-এই, সেই ক্ষেত্রে আমরা 25-এ বলবো। তো আজকে খেলায় অংশগ্রহণ করছে টাঙ্গাইল ভার্সেস চুয়াডাঙ্গা।
খেলা দেখবো কিভাবে করে আব্দুল কাশেম?
চুয়াডাঙ্গার হয়ে আজকে খেলছে মনিরুজ্জামান,
সুন্দর।
তার পার্টনার শফিক, অতিরিক্ত খেলোয়াড় মোহাম্মদ আক্তার হোসেন।
এগুলো খেলে দেন।
টাঙ্গাইলের হয়ে খেলছে মোহাম্মদ ফরিদ, শামীম, আলামিন।
সুন্দর। এবারে
চুয়াডাঙ্গার অনুকূলে হিট করেছেন
একটু কালা খেলেন, কালাটা সরু খেলতে পারবেন।
মনিরুজ্জামান। তিনি হিট করে কিন্তু এখন পর্যন্ত তিনি কিন্তু খেলে যাচ্ছে। দেখা যাক শুরুতেই প্রথম হিটেই তিনি ক্লিয়ার করতে পারে কিনা।
সুন্দর। এভাবে
ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে তার, সেটি করতে পারে কিনা সেটি কিন্তু দেখার বিষয়।
কালারটা সরাই।
মনির চমৎকার খেলে থাকেন কিন্তু এই মনির,
সুন্দর শট। এমরে নিবেন না এমরে সোজা
বিভিন্ন বড় বড় টুর্নামেন্ট আমরা তাকে দেখেছি খেলতে।
সাইড রাখেন।
আমাদের এই টুর্নামেন্টে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ভালো ভালো খেলোয়াড়রা কিন্তু একে একে আমরা দেখতে পাচ্ছি। আজকে টাঙ্গাইলের দুই খেলোয়াড়, অনেক অভিজ্ঞ এই দুই খেলোয়াড়, বিভিন্ন
বাইরে তো 2000 ধরে।
কথা না বললে আমরা
বড় বড় টুর্নামেন্ট কিন্তু তারা খেলে থাকে। কেমন খেলা হয় সেটি কিন্তু দেখার বিষয়। প্রথম হিট মনির, তিনি কিন্তু দুটি গুটি বাকি রেখে স্ট্রাইক ছাড়তে হয়েছে তার। অপরদিকে শামীম, তিনি কিন্তু প্রথমবারের মতো স্ট্রাইক পেয়ে এখন পর্যন্ত তার কালো গুটি কিন্তু খেলে যাচ্ছে। দেখা যাক শামীম অত্যন্ত চমৎকার ভাবে কিন্তু তিনি খেলে যাচ্ছে, কিন্তু না, ব্যাড লাক শামীমের জন্য, তিনি কিন্তু সহজভাবে কিন্তু মিস করলেন। অপরদিকে বাম হাতি খেলোয়াড় শফিক, তার হাতে কিন্তু ক্লিয়ার রয়েছে।
মনে ভাই বলছেন নাকি?
দেখা যাক সেটি তিনি করতে পারে কিনা।
ঠিক আছে, ওকে।
প্রথম বোর্ডে কিন্তু তিনি ক্লিয়ার করতে পারলে তাদের ঝুলিতে কিন্তু প্রথমবারের মতো পয়েন্ট কিন্তু যোগ হবে, সেটি কিন্তু দেখার বিষয়।
ওদিকে কাটেন, ওদিকে কাটেন, নিচের বেশি পাওয়ার রাখেন। হাত কাজ হয় না জানো, হাত কাজ হয় না জানো, টাইম খেয়াল রাখেন।
বাম হাতি এই খেলোয়াড় শফিক, দেখা যাক তিনি কি করতে পারে।
যত বড় স্ট্রাইক ওঠে, ওকে, স্ট্রাইক যেন ওভার
কষ্টসাধ্য মনে হচ্ছে শফিকের কাছে।
জোর, গুড, সুন্দর।
দেখা যাক, ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন।
সুন্দর।
ক্লিয়ারের মাধ্যমে তারা কিন্তু 9 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন প্রথম করে কিন্তু চুয়াডাঙ্গা তারা কিন্তু 9 পয়েন্ট আদায় করে নিলেন।
দৌড়বো বেলা একটা
টুর্নামেন্টের ষষ্ঠ ম্যাচের প্রথম গেমের দ্বিতীয় হিট, টাঙ্গাইলের অনুকূলে হিট করলেন শামীম, কিন্তু না, শামীম
সাইকেলটা নিয়ে নেন বড় ভাই।
এই শটে সে কিন্তু তেমন একটা ভালো কিছু করতে পারলেন না। গত বলে কিন্তু চুয়াডাঙ্গার হয়ে খেলছে শফিক, তিনি কিন্তু ক্লিয়ার করে 9 পয়েন্ট তারা কিন্তু আদায় করে নিতে সক্ষম হয়েছে। শফিক এই বাম হাতি খেলোয়াড়, অনেক চমৎকার খেলে থাকেন শফিক। দেখা যাক আজকে সে কি করতে পারে, সেটি কিন্তু দেখার বিষয়।
সুন্দর সুন্দর
শফিক একে একে তার কালো গুটি কিন্তু পকেট করতে সক্ষম হচ্ছে। দেখা যাক শফিক তিনি কি করতে পারে। রেড খেলার একটা চেষ্টা তার, দেখা যাক চান্স নিয়ে কিন্তু না, শফিক লক্ষ্যবস্তু শট, তিনি কিন্তু ব্যর্থ হলেন, তিনি কিন্তু রেড পকেট করতে কিন্তু ব্যর্থ হলেন।
ভাই, স্ট্রাইক নেন।
অপরদিকে প্রথমবারের মতো স্ট্রাইক টাঙ্গাইলের খেলোয়াড় মোহাম্মদ ফরিদ, প্রথম হিটে কিন্তু তিনি স্ট্রাইক পাননি, প্রথমবারের মতো তার হাতে স্ট্রাইক। দেখা যাক তিনি কি করতে পারে। রেড খেলার একটা চেষ্টা মনে হচ্ছে, দেখা যাক। ইয়েস, তিনি কিন্তু রেড পকেট করতে সক্ষম হলেন। দেখা যাক তিনি কাভার করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়।
এইটা ভালো কালার, এই দুইটা কালার
ফরিদের
মোম দেখে মোম জানি করে না।
অনেক অভিজ্ঞ খেলোয়াড় কিন্তু অংশগ্রহণ করছে কিন্তু আজকের এই ম্যাচে।
সুন্দর সুন্দর রেড কাভার,
আমরা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমাদের এই টুর্নামেন্টে খেলোয়াড়রা কিন্তু অংশগ্রহণ করছে।
সুন্দর
দেখা যাক ফরিদ ক্লিয়ার করতে পারে কিনা।
সুন্দর
ওয়ান্ডারফুল শট ফরিদের, তিনি কিন্তু এই শটের মাধ্যমে তার কষ্টসাধ্য গুটি কিন্তু হাতের নাগালে নিয়ে আসলেন। ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা, সহজ ক্লিয়ার মনে হচ্ছে ফরিদের কাছে।
ফাইন ফাইন,
দেখা যাক তিনি কি করতে পারে, সেটি কিন্তু দেখার বিষয়।
নিচে কিন্তু বিট নাই কি দেবো।
ফরিদ আর দুটি গুটি কিন্তু বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। ফরিদ আর একটি গুটি মাত্র ক্লিয়ার করার জন্য, ক্লিয়ার করতে পারলেই কিন্তু তারাও কিন্তু ভালো একটা পয়েন্ট পাচ্ছেন।
শর্ট
সুন্দর
ইয়েস, ফরিদ কিন্তু প্রথমবারের মতো স্ট্রাইক পেয়ে তিনি কিন্তু ক্লিয়ার করলেন। ক্লিয়ারের মাধ্যমে 10 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। অপরদিকে চুয়াডাঙ্গা তারা কিন্তু 9 পয়েন্ট পকেট করতে সক্ষম হলেন। টুর্নামেন্টের ষষ্ঠ ম্যাচের প্রথম গেমের তৃতীয় হিট, চুয়াডাঙ্গার অনুকূলে হিট করলেন বামহাতি খেলোয়াড় শফিক। তিনি কিন্তু রেড পকেট করতে সক্ষম হয়েছে। দেখা যাক তিনি কাভার করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। আমরা কিন্তু আজকে দর্শক বিন্দু যারা আছি তারা কিন্তু অনেক চমৎকার একটি খেলা কিন্তু উপভোগ করছি।
সুন্দর সুন্দর কাভার, কাভার হয়েছে।
দুটি দলের খেলোয়াড়ই কিন্তু অনেক অভিজ্ঞ খেলোয়াড়, যার হাতে স্টেক সেই কিন্তু ফিনিশিং দেওয়ার চেষ্টা থাকে তার। আমরা কিন্তু সেটি দেখতে পেলাম। ওই টাঙ্গাইলের ওই খেলোয়াড় ফরিদ, তার হাতে কিন্তু অনেকগুলা গুটি কিন্তু কষ্টসাধ্য ছিল, তারপরেও তিনি কিন্তু
ভাই
এই থ্রি চ্যাপ্টার দেখেন, থ্রি চ্যাপ্টার দেখেন।
ক্লিয়ার করেছেন। এখন দেখার বিষয় আজকের ম্যাচে কে জিততে পারে। দুটি দলের খেলোয়াড় কিন্তু অনেক অভিজ্ঞ খেলোয়াড়, তারা কিন্তু বড় বড় টুর্নামেন্ট খেলে থাকে।
শামীম ভাই, এইটা ওই বিড়ি ধরে এনে মারি, ঠিক আছে?
হ্যাঁ যাবো, দেন দেন। হ্যাঁ এটাই শিওর করেন।
এখন দেখার বিষয় ফরিদ, তার হাতে কিন্তু সামনে একটি বিপদ রয়েছে, দেখা যাক সেটি তিনি ক্লিয়ার করতে পারে কিনা, কিন্তু না, ফরিদ তিনি কিন্তু ব্যর্থ হলেন।
স্ট্রাইক নেন
শটে তেমন একটা সুবিধা করতে পারেনি তিনি।
ব্যাস দুটো ফালিয়ে দেন।
অপরদিকে মনির, তিনি কিন্তু প্রথমবার হিট করে তার পরবর্তীতে তার হাতে স্টেপ, দেখা যাক তার হাতে কিন্তু ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, দেখা যাক সেটি করতে পারে কিনা।
ওই ব্যাসটা এটা বড় না, এ পকেটে ওই খালা দেয়, এটা উঠে নেবেন, ওটা চান্স নেবেন, ক্লিয়ার হবে। পোকাটা খেলেন মাইন্ড তো জানেন
করতে পারলেই কিন্তু আবারও তাদের ঝুড়িতে কিন্তু অনেকগুলো পয়েন্ট কিন্তু যোগ হবে, সেটি কিন্তু দেখার বিষয়।
সুন্দর।
মনিরুজ্জামান চুয়াডাঙ্গার এই ছেলে, বড় বড় টুর্নামেন্টে কিন্তু আমরা এই মনিরুজ্জামানকে দেখতে পাই।
ওই মাইনটা নিয়ে নেবেন নাকি হবে না খালি নিয়ে নেবেন? ওই খালা দেয় ওটা উড়াবেন।
বিশেষ করে মেহেরপুর মিডিয়ায় কিন্তু মনিরুজ্জামান বারবারই কিন্তু খেলেছেন, আমরা কিন্তু দেখেছি।
সুন্দর সুন্দর।
Yes, wonderful, what a shot মনিরের। তিনি কিন্তু এই শটের মাধ্যমে তার কষ্টসাধ্য গুটি কিন্তু হাতের নাগালে নিয়ে আসতে সক্ষম হয়েছে এবং কি ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে মনিরের।
এটা হয় না, খালা নেবেন, খালাই খালা বাড়ি রাখেন
দেখা যাক সেটি করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। আর তিনটি গুটি বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য।
তোমাদেরটা খালা বাড়ি
দেখা যাক মনির অনেক বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু খেলে থাকে এই মনির।
সুন্দর শট,
সুন্দর সুন্দর।
ওয়ান্ডারফুল। আর মাত্র গুটি গুটি বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। ক্লিয়ার করতে পারলেই কিন্তু তারা ভালো একটা পয়েন্ট পজিশনে কিন্তু চলে যাবে। দেখা যাক মনির, ওয়ান্ডারফুল শট।
সুন্দর, ফাইন ফাইন সুন্দর, আরাম দুই তিন ঠিক আছে,
মনিরের আরেকটি সহজ গুটি মনে হচ্ছে, দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা।
বড় ভাই জায়গা দিয়েন।
মনির, ইয়েস, তিনি কিন্তু করতে সক্ষম হলেন।
সুন্দর।
এই ক্লিয়ারের মাধ্যমে মনির
8 8
13।
13 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। 13 পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে 22। অপরদিকে টাঙ্গাইল তারা কিন্তু 10 পয়েন্ট নিয়ে অবস্থান করছে। টুর্নামেন্টের ষষ্ঠ ম্যাচে
চেক নিয়ে
চতুর্থ হিট কিন্তু করলেন টাঙ্গাইলের এই খেলোয়াড় ফরিদ। এই হিটে তেমন কিছু একটা ভালো করতে পারেনি, তিনি কিন্তু গুটি পকেট করতে কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে সুযোগ কিন্তু পেলেন মনির।
ইজি খেলেন, ইজি খেলেন,
গত
সুন্দর। খারাপ দিলে তোরা মানে দিলেন।
বোর্ডে কিন্তু মনির অনেক চমৎকার ভাবে কিন্তু ক্লিয়ার করে 13 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে মনির। তিনি কিন্তু
সুন্দর,
সুন্দর সুন্দর।
ওয়ান্ডারফুল শট মনির, শুরু থেকেই কিন্তু তিনি অনেক চমৎকার খেলে যাচ্ছে মনির।
রেটটা জানাই পড়ে।
দেখা যাক এ বোর্ডে তিনি ক্লিয়ার করতে পারলে তারা কিন্তু গেম পয়েন্টে কিন্তু পৌঁছে যাবে। রেড খেলার একটা চেষ্টা কিন্তু না, ব্যাড লাক কিন্তু মনিরের।
সুন্দর,
ওয়ান্ডারফুল শট ছিল কিন্তু ভাগ্য তার কিন্তু ফেভার করেনি, তিনি কিন্তু ব্যর্থ হলেন। ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা ছিল তার কাছে, কিন্তু সেটি কিন্তু করতে পারলেন না। অপরদিকে শামীম টাঙ্গাইলের এই খেলোয়াড়, তিনি কিন্তু প্রথম বোর্ডেই অনেক চমৎকার খেলেছিলেন। বোর্ডে দেখা যাক তিনি কি করতে পারেন।
Red cover.
Red কিন্তু কাভার করতে কিন্তু সক্ষম হলেন শামীম। আজকে কিন্তু দুটি ওয়ান্ডারফুল what a shot শামীমের, তিনি কিন্তু এক শটের মাধ্যমে কিন্তু দুটি গুটি পকেট করতে সক্ষম হয়েছেন।
সুন্দর সুন্দর।
আবারও চান্স নিয়ে তার কষ্টসাধ্য গুটি সহজ করার একটা চেষ্টা রয়েছে তার, দেখা যাক তিনি সেটি করতে পারে কিনা, কিন্তু না, চমৎকার শট দিয়েছিলেন কিন্তু ব্যাড লাক শামীমের, তিনি কিন্তু ব্যর্থ হলেন।
ফালাই দেবেন। হ্যাঁ,
অপরদিকে বাম হাতি খেলোয়াড় শফিক,
একদম ফ্রেশ।
দেখা যাক তিনি কি করতে পারেন। তার হাতে কিন্তু ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, দেখা যাক তিনি সেটি করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়।
আমার
আজকে যারা আমরা দর্শকবৃন্দ আছি তারা কিন্তু একটা চমৎকার
খেলে দেন এটা।
এটা থাক, এটা সাইড করে দিয়ে থাক।
ম্যাচ উপভোগ করছি। কিন্তু দুটি দলের খেলোয়াড়ই কিন্তু অনেক অভিজ্ঞ খেলোয়াড়, এবং কি তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা এই ক্যারাম টূর্নামেন্ট খেলে থাকে।
আপনি ফ্রেশ খেলেন, ওটা এমনি যাবে। বড় স্টেক না, আপনি এটা খেলে ওটা এমনি যাবে। আপনি ফ্রেশ খেলেন। সুন্দর ফ্রেশ
কি শফিক, তিনি কিন্তু লক্ষ্যবস্তু শট, এ শটে তিনি কিন্তু তেমন একটা ভালো কিছু আদায় করে নিতে পারে না, তিনি কিন্তু ব্যর্থ হলেন।
সিঙ্গেল ওটা একটু বসাতে খেলতে পারেন, সাদাটা গোসাতে খেলতে পারেন, সাদাটা গোসাতে।
তার হাতে কিন্তু ক্লিয়ার ছিল, সেটা কিন্তু করতে পারলেন না। অপরদিকে ফরিদ, টাঙ্গাইলের এই খেলোয়াড় চান্স নিয়ে ওয়ান্ডারফুল শট, তার কষ্টসাধ্য গুটি কিন্তু উঠিয়ে নিয়ে আসতে কিন্তু সক্ষম হলেন ফরিদ।
দেন
দেখা যাক তার হাতে কিন্তু একটু কষ্টসাধ্য গুটি রয়েছে, এটি কিন্তু না, লক্ষ্যবস্তু শট ফরিদের, শটে তেমন একটা ভালো কিছু আদায় করতে পারেনি।
কি মারলেন এটা? খেলেন।
অপরদিকে মনির, অনেক অভিজ্ঞ খেলোয়াড় এই মনির, চুয়াডাঙ্গার এই ছেলে, ক্যারাম টূর্নামেন্ট
উনি বেড়ার মধ্যে শাক দেওয়া যাবে না,
বিভিন্ন প্রান্তে
এমনি যাবে, এমনি যাবে।
এমনি দেবো, তাহলে খেলে দেন,
কিন্তু তিনি খেলে থাকেন। এখন দেখার বিষয় তার হাতে ক্লিয়ার করার জন্য আর তিনটি গুটি কিন্তু বাকি রয়েছে,
তো ফালাই দেন।
রেড দেবো না।
ইজি খেলেন, ওটা যদি
করতে পারে কিনা। আর দুটি গুটি বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। একটি গুটি অবশ্য কষ্টসাধ্য মনে হচ্ছে, তারপরেও মনির এলিয়ান শটের মাধ্যমে সেটি পকেট করতে সক্ষম হবে কি ইয়ে, কিন্তু না,
সুন্দর।
হ্যাঁ,
টান দেন না, টান দেন না।
ওয়ান্ডারফুল শট ছিল মনিরের, তিনি কিন্তু ব্যর্থ হলেন, তিনি কিন্তু
কোন তালে দাও
আমাকে না বললে তো অবজেকশন না দিলে তো আমি টান দিব না, আমি তো ফাউল ধরার টান দিতে থাকবো।
পারলেন না। অপরদিকে সুযোগ পেলেন শামীম, টাঙ্গাইলের এই খেলোয়াড়,
হে তো আমাকে অবজেকশন দিতে হবে, তুমি কইলে তো আমি দিব না, বুঝো নাই?
তার হাতে
ঠিক আছে।
সহজ ক্লিয়ার মনে হচ্ছে, দেখা যাক সেটি করতে পারে কিনা।
সুন্দর সুন্দর
করতে পারলেই কিন্তু তাদের ঝুলিতেও কিন্তু ভালো একটা পয়েন্ট যোগ হবে। দেখা যাক শামীম তিনি করতে পারে কিনা।
সুন্দর।
ইয়েস, তিনি কিন্তু একে একে ক্লিয়ারের পথেই হাঁটছে। আর একটি গুটি কিন্তু বাকি রয়েছে, ইয়ে কিন্তু না, কিন্তু না, ব্যাড লাক, ব্যর্থ হলেন কিন্তু শামীম।
আচ্ছা, এই ছোট মারেন, ছোট মারেন, দুটি মারেন।
অপরদিকে ক্লিয়ার করলেন বাম হাতে খেলোয়াড় শফিক, ক্লিয়ারের মাধ্যমে তারা 1 পয়েন্ট আদায় করতে সক্ষম হলেন।
আপনি এনে দুইটা গুটি ধরান, আস্তে করে মারা উড়াই দেবো।
1 পয়েন্টের মাধ্যমে চুয়াডাঙ্গা তারা কিন্তু 23 পয়েন্টে পৌঁছে গেল।
এটা কি মারলেন জুড়ে? আমিও বুঝলাম না, আপনিও বুঝলেন না।
অপরদিকে টাঙ্গাইল তারা কিন্তু 10 পয়েন্টে অবস্থান করছে।
মানে আস্তে।
টুর্নামেন্টের ষষ্ঠ ম্যাচের প্রথম গেমের পঞ্চম হিট চুয়াডাঙ্গার অনুকূলে হিট করলেন মনির।
সুন্দর। ওটা খেলে দেন ভাই। এটা
টাইট হচ্ছে।
চমৎকার হিট করেছেন কিন্তু তিনি।
লাভ হবে না। এই করে এক চান্স।
মনির আজকের ম্যাচের প্রথম গেম থেকে কিন্তু তিনি অনেক চমৎকার ভাবে কিন্তু খেলে যাচ্ছে মনির।
এবার এটা দুটার মধ্যে দেবো।
দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা।
বাড়ি লাগাইছে।
ক্লিয়ার করতে পারলে কিন্তু তারা গেম পয়েন্টে কিন্তু পৌঁছে যাবে। তারা কিন্তু 23 পয়েন্ট নিয়ে অবস্থান করছে।
হ্যাঁ, অ্যাঙ্গেল করে খেলেন।
অপরদিকে টাঙ্গাইল তারা কিন্তু 10 পয়েন্ট নিয়ে অবস্থান করছে।
এটা কালাবাড়ি দেখালেন।
দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা। মনির
রেড সরবকে খাড়া রাখেন।
তার পার্টনারের সাথে পরামর্শ করে খেলার একটা চেষ্টা রয়েছে তার। দেখা যাক মনির তিনি কি করতে পারে, কিন্তু না, দারুণ শট দিয়েছিলেন কিন্তু তিনি, কিন্তু ব্যাড লাক মনিরের, তিনি কিন্তু ব্যর্থ হলেন।
ও এটা টানুন।
অপরদিকে শামীম তিনি কিন্তু গর্ত বোর্ডে তার একটি গুটি বাকি রেখে
কালাটা বাড়ি দিলে এটা
তিনি কিন্তু ব্যর্থ হয়েছিলেন। সহজ ছিল তার, কিন্তু না, শামীম তিনি কিন্তু এ যাত্রায় সহজ মিস করে ফেললেন।
ইজি খেলেন, গোটা খেলেন,
অপরদিকে দারুণ সুযোগ এসেছে কিন্তু চুয়াডাঙ্গার খেলোয়াড় বামহাতি খেলোয়াড় শফিকের কাছে রেড খেলার একটা চেষ্টা।
গোটাই খেলে নেন।
ইয়েস, তিনি কিন্তু রেড পকেট করতে কিন্তু সক্ষম হলেন।
এই ইয়েটা সাইডটা দেন, এটাই পারে দিয়ে ওটা খেলেন। ইজি খেলে দেয় কভার খেলেন, খেলেন,
কাভার দেওয়ার একটা চেষ্টা রয়েছে তার। দেখা যাক শফিক তিনি কি করতে পারে। ইয়েস, তিনি কিন্তু কাভার করলেন।
সামনে খেলতেন তো
দেখা যাক বামহাতি খেলোয়াড় শফিক তিনি ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে কিন্তু শফিকের কাছে। ক্লিয়ার করতে পারলেই কিন্তু তারা গেম পয়েন্টে কিন্তু পৌঁছে যাবে।
সুন্দর।
বামহাতি এই খেলোয়াড় শফিক অনেক চমৎকার খেলে থাকেন কিন্তু তিনি।
এটা খেলে দেবেন না, সুন্দর।
চমৎকার ভাবে কিন্তু তার সাদা গুটি একের পর এক তিনি কিন্তু পকেট করতে কিন্তু সক্ষম হচ্ছে।
এই পোটা নাই, পড়তে না।
আর তিনটি গুটি কিন্তু বাকি রয়েছে তা ক্লিয়ার করার জন্য। ইয়েস, ওয়ান্ডারফুল
ও
সুন্দর সুন্দর
শট দিয়েছিলেন কিন্তু শফিক, কিন্তু ব্যাড লাক, তিনি কিন্তু ব্যর্থ হলেন।
ওটা থাক, ওটা থাক, এগুলো দেন না, এটা এই একটা একটা খেলা হয় এখানে।
তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে বাম টাঙ্গাইলের এই খেলোয়াড় ফরিদ, দেখা যাক তিনি কি করতে পারে। তার হাতেও কিন্তু ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই বোর্ডে কিন্তু তারা ক্লিয়ার করে পয়েন্ট না নিতে পারলেই কিন্তু তারা গেম লসের একটা ফাঁদে কিন্তু তারা পড়ে যাবেন। সে বিষয় মাথায় রেখেই কিন্তু খেলতে হবে টাঙ্গাইলের এই খেলোয়াড় ফরিদের। সামনে একটা বিপদ রয়েছে, সেটি কাটিয়ে উঠতে পারবে কি, সেটি কিন্তু পারলেন না তিনি। দেখা যাক, তার হাতে কিন্তু অনেকগুলা গুটি কিন্তু কষ্টসাধ্য রয়েছে।
ওইগুলি টপ দিয়ে ওটা পরে, নইলে এটা বাড়ি দেয়, ওই যেটা মাইরে ব্যাগ দিলেন।
দেখা যাক তারপরেও কি করতে পারে, সেটি কিন্তু দেখার বিষয়।
হাত ধরে এনে ব্যাগ ব্যাগ এসে রাখতে
তিনি গেম সেভ করতে পারলে কিন্তু পরবর্তীতে তাদের সুযোগ থাকবে, তা না হলে কিন্তু না ফরিদ
এত জোড়া না।
ও সরি,
এই শটের মাধ্যমে
ধরা নিষেধ।
তেমন কিছু আদায় কিন্তু করতে পারলেন না। অপরদিকে মনির, তার হাতে কিন্তু ফিনিশিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখা যাক, ফিনিশিং হলেই কিন্তু তারা গেম পয়েন্টে পৌঁছে যাবে। আজকে টুর্নামেন্টের প্রথম গেমে তারা এক গেমে এগিয়ে থাকবে মনির, আর একটি গুটি কিন্তু বাকি রয়েছে। ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন।
ফাইন, সুন্দর সুন্দর।
ক্লিয়ারের মাধ্যমে তারা কিন্তু গেম পয়েন্টে পৌঁছে গেলেন।
5 মিনিট মানে কনফার্ম।
চুয়াডাঙ্গা এক পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন।
সুন্দর।
ভাই।
টাঙ্গাইল কিন্তু এক গেমে পিছিয়ে রইলেন।
খেলেন খেলেন, খেলেন, বরাবর খেলেন, বরাবর খেলেন।
ভাই।